অনেক সময় হয় কি, আমাদের যে কোনো কারণে আমাদের জিন্স প্যান্টটি এরকম ড্যামেজ হয়ে যায়, এটা আমরা ফেলে রেখে দিই রিপেয়ার করার কারণে। আজকে আমরা এমন একটি ডিজাইন দেখাবো, ডিজাইন দেখানোর পাশাপাশি আমরা এই ড্যামেজটা কিভাবে রিপেয়ার করব মেশিন ছাড়া, এই টেকনিক নিয়ে আজকে আমরা আলোচনা করব। প্রথমে আমরা ড্যামেজের চারপাশে একটি মার্ক করে নিয়েছি। মার্ক করার পর এখন আমরা হ্যান্ডেলের মাধ্যমে ডিজাইন করা শুরু করলাম। ডিজাইন করার পাশাপাশি আমাদের ড্যামেজটি রিকভার হয়ে যাবে, কেউ বুঝতে পারবে না এখানে একটা ড্যামেজ রিপেয়ার করা হয়েছে। দেখুন প্রিয় দর্শক, আমরা কিভাবে এই কাজটি করছি। এরকম ইম্পর্টেন্ট ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং একটি লাইক দিন। দেখুন আমরা সুন্দর একটি ডিজাইন দেখতে পাচ্ছি। এই ডিজাইনটি করার পর এমন মনে হবে যে এখানে একটা টেটু বা ডিজাইন করা হয়েছে। দেখুন প্রিয় দর্শক, ড্যামেজ যে রিপেয়ার করা হয়েছে তা তো কেউ বুঝতে পারবে না, বরঞ্চ সুন্দর একটি ডিজাইন যখন দেখবে তখন আপনাকে প্রশ্ন করা হবে এই ডিজাইনটা কিভাবে করা হয়েছে। প্রিয় দর্শক দেখুন, আমাদের ডিজাইন করা শেষ। আমরা কত সুন্দরভাবে একটি জিন্স প্যান্ট ডেমিস রিপেয়ার করলাম, সাথে সুন্দর একটি ডিজাইন করলাম।